আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি হাসিনা আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি মুরগির মাংস রেসিপি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখনকার রসুন, পেঁয়াজ, আদা সুন্দরভাবে সিলিয়ে কেটে নিচ্ছি। আমার রসুনগুলো ছিলানো কাম শেষ। এখনকার আমি পেঁয়াজগুলো ছিলিয়ে পানি দিয়ে ধুয়ে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এদিকে আমি কয়েকটি কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। আমি একটা টমেটো নিয়ে নিচ্ছি। টমেটোটা আমি কুচি কুচি করে কেটে নিব। তারপর আমার পাশে একটু মুরগির মাংস আছে, সেগুলো আমি সুন্দর করে বেছে কেটে নিচ্ছি। আমার মুরগির মাংসটা বাছা কাম শেষ। এখনকার আমি একটু আদাগুলো থেতো করে নিচ্ছি সুন্দর করে পাটাতে সুন্দরভাবে আমি আদাগুলো থেতো করে নিচ্ছি। এখনকার আমি একটু পেঁয়াজ থেতো করে নিব। তারপর আমি কাঁচামরিচগুলো সুন্দর করে থেতো করে নিব। আমি কিন্তু রসুনগুলো থেতো করব না, কেননা আমি মুরগির মাংসতে গোটা রসুনগুলো দিয়ে দিব। আমার মশলা জোগাড় করা কামটা শেষ। তারপর আমি চৌকাতে কড়াইটা বসায় দিয়ে তেল আর জিরা গুটি দিয়ে দিচ্ছি। আমার তেলটা হয়ে গেছে। এখনকার আমি কুচি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। তার সঙ্গে আমি কুচি করা টমেটোগুলো দিয়ে দিব। এখনকার আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব। আমার পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। এখনকার আমি থেতো করা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর আমি জিরা গুঁড়া দিয়ে দিব। এখনকার আমি হলুদ পাউডার দিয়ে দিব। আদা থেতো করা আদাগুলো দিয়ে দিব। গরম মশলা দিয়ে দিব। নিমকটা দিয়ে দিব। তো আমার মশলাপাতি দেওয়া কাম শেষ। আমার মশলাগুলো আমি এখনকার সুন্দর করে ভেজে নিব।
মশলা ভাজা কামটা আমার শেষ। আমি তার ভিতরে গোটা রসুনগুলো দিয়ে দিব সুন্দর করে। আমার মশলাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন আমার কালারটা খুব সুন্দর এসেছে। তো এখনকার আমি এর ভিতরে মুরগির মাংসগুলো দিয়ে দিব। তারপর আমি একটু সুন্দর করে লেড়ে চেড়ে দিব। আপনারা একটু বেশি সময় লেড়ে চেড়ে দিবেন। তারপর এখনকার আমি ঢাকনটা বন্ধ করে দিব। আমার তরকারিটা খুব সুন্দর কালার এসে গেছে। আমার মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখনকার আমি একটু জল দিয়ে দিব। তারপর সুন্দর করে লাড়িয়ে চাড়িয়ে মিশাইয়ে বসায় দিব। এখন আমি ঢাকনিটা বন্ধ করে দিব। এই তো আমার তরকারি প্রায় রান্না করা শেষ। আমি এখনকার সুন্দর করে তরকারিগুলো একটা বাটিতে বেড়ে নিচ্ছি। এই হলো আমার মুরগির মাংস রেসিপি। তো আপনারা সবাই আমার রেসিপিগুলো দেখতে থাকেন, আমাকে বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন আর ফলো করেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।